Suvendu অধিকারীকে আক্রমণে বেলাগাম বজবজের তৃণমূল নেতা। শুভেন্দু অধিকারীকে তিনি আক্রমণ শানান, কি বলেন তিনি সেদিকে আমরা নজর রাখছি। Suvendu Adhikari দলের রাজ্যের বিরোধী দলনেতা, তাকে বেলাগাম আক্রমণ বজবজের তৃণমূল নেতার।
পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার সেই ঘেউ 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 করছে। শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ 2 নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড়।
শুভেন্দু অধিকারীকে সারমেয়র সঙ্গে তুলনা বজবজের তৃণমূল নেতার। নিজেই ভিডিও পোস্ট করেছেন Suvendu Adhikari. নির্বাচন কমিশনের কাছে অভিযোগ বিরোধী দলনেতার, বিধিভঙ্গের অভিযোগে সরব বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীকে বেলাগাম আক্রমণ বজবজের তৃণমূল নেতার এবং এই ভিডিওটি পোস্ট করেছেন Suvendu Adhikari. নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন বিরোধী দলনেতা, বিধিভঙ্গের অভিযোগে সরব Suvendu Adhikari.
আমি একটা কথা বলবো, পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার সেই ঘেউ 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 করছে। শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ 2 নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড়।
আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছিলাম যে এই ভিডিওটি পোস্ট করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি, আমরা কথা বলবো, তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ বাবু, আপনাদের দলের নেতা তিনি শুভেন্দু অধিকারীকে সারমের সঙ্গে তুলনা করেছেন বজবজের তৃণমূল নেতা, এবং এই যে ভিডিওটি আমরা দেখাচ্ছি সেটি পোস্ট করেছেন Suvendu Adhikari তিনি নিজে এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন, কি বলবেন?
না, প্রথমত দেখুন, শুভেন্দু অধিকারীকে সারমেয়র সাথে তুলনা করে সারমেয়র অপমান করাটা ওনার উচিত হয়নি, অনুচিত কাজ হয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এই অনুচিত কাজ করা হয়তো উচিত হয়নি, বিশেষ করে মডেল কোড অফ কন্ডাক্ট যখন জারি হয়েছে। কারণ কোনো সারমেয়ই তার নিজের মাতৃসমা দিদিকে ফুফা খালা বেগম বলে চোর মমতা বলতো না। কোনো সারমেয় যারা, মানে আমি জানি কুকুররা অত্যন্ত প্রভু ভক্ত হয়, কুকুররা অত্যন্ত মানে শান্ত শিষ্ট প্রাণী হয়, কুকুররা সাধারণত কাউকে তেড়ে আক্রমণ করে না। কিন্তু এক্ষেত্রে Suvendu Adhikari যে কাজ করেছেন, যে দিদির ছত্রছায়া স্নেহছায়া বড় হয়েছেন, রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছেন, তার বিরুদ্ধে যে কুৎসিততম মন্তব্য করেছেন তার কাউন্টার মন্তব্য হিসেবে কখনোই অপযুক্তি, অপমন্তব্য কাম্য হতে পারে না। কিন্তু তার আগে তো Suvendu Adhikari যে যে মন্তব্য করেছিলেন সেগুলো দেখতে হবে। যিনি দেশের বিরোধী দলের একজন নেতা রাহুল গান্ধীর সম্পর্কে যে কুৎসিত ভাষায় মন্তব্য করেছেন, সেই মন্তব্যের জন্য Suvendu Adhikari ক্ষমা চেয়েছেন, উল্টে হাসতে হাসতে দাঁত কালাতে কালাতে আবার সেই মন্তব্যটাকে গ্লোরিফাই করেছেন। আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারীকে সারমেয়র সাথে কেন, বরাহর সাথে কেন, কারুর সাথেই তুলনা করা উচিত নয়। শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর সাথেই তুলনা করা উচিত, কারণ এটা আমার মনে হয় সামগ্রিকভাবে সারমেয়কুলও অপমানিত হবে। যে সারমেয়কুলকে, শুধু সারমেয়কুল বেইমান নয়, সারমেয়কুল হচ্ছে যারা সারমেয়দের প্রতিপালন করে, তাদের প্রতি বিশ্বস্ত থাকে। Suvendu Adhikari সারমেয় কুলের এই ভিডিওটা আসলে সামগ্রিকভাবে সারমেয় কুলের অপমান। যে সারমেয় কুল প্রভুভক্ত, যে সারমেয় কুল বেইমান নয়, তাদের সাথে শুভেন্দু অধিকারীর তুলনা করা মানে সারমেয় কুলকে বেইমান বলে প্রতিপন্ন করা হয়েছে। তো সারমেয় কুলের এই অপমানের আমি নিন্দা জানাচ্ছি। সারমেয় কুলের সাথে এই ধরনের তুলনা সেক্ষেত্রে সমীচীন হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.